হবে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, বাংলাদেশকে সুসংগঠিত করার জন্য, এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমাদের বক্তব্যটি একবারেই পরিষ্কার, এই বাংলাদেশে আমরা ভিনদেশি কোনো আগ্রাসন চাই না, কোনো বিদেশি প্রভুত্বের চোখ রাঙানি আমরা সহ্য করবো না। আমরা ইন্ডিয়াকে পরিষ্কার ভাবে বলেছি, তুমি তোমার দেশ নিয়ে চিন্তা করো, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর কোনো সুযোগ নেই তোমার। তোমার দেশের দুর্বলতা আছে, বাংলাদেশের কোনো দুর্বলতা নেই। তোমরা যদি বাংলাদেশ নিয়ে বেশি নাড়াচাড়া করার চেষ্টা করো, আমরাও কিন্তু চুপ থাকবো না। মনে রাখতে হবে বাংলাদেশের বিশ কোটি জনগণ, আর এক একটা জনগণ এক একটা পারমাণবিক বোমার থেকেও বেশি শক্তিশালী, কারণ এদেশের মানুষ জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, আর এরা দেশের জন্য জীবন দিতে এক চুল পরিমাণ কুণ্ঠাবোধ করবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তার জন্মবার্ষিকী। বিগত পনেরো ষোলো বছর বোধহয় তার নামটা নেওয়া অলিখিতভাবে বাংলাদেশে নিষিদ্ধ ছিল। তার নাম নিলে আপনার নামে মামলা হয়ে যাবে কিংবা আপনি মহাপাপ করে ফেলবেন, এরকম একটা পরিস্থিতি জারি করেছিল আওয়ামী লীগ। কেন? আওয়ামী লীগের একটা ক্যারেক্টার জানেন? আওয়ামী লীগ ইতিহাসের মহামানব যারা, তাদেরকে কখনো স্বীকার করতে চায় না কিংবা সামনে আনতে চায় না। তার একটাই কারণ, ওই মানুষগুলো সামনে আসলে তাদের যে আব্বাজান, তাদের তথাকথিত জাতির পিতা শেখ মুজিব ইতিহাস থেকে হারিয়ে যেতে পারেন। এই জন্য দেখবেন মাওলানা ভাসানীকে কখনো আওয়ামী লীগ সামনে আনতে চায় না। অথচ এই আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, জন্মদাতা, কিন্তু সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীকে কখনোই সামনে আনতে চায় না আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ জানে ভাসানী একবার সামনে আসলে মুজিব আর থাকবে না, হারিয়ে যাবে। এই জন্যই তারা এই ইতিহাসের মহানায়কদের সামনে আনে না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবের টিচার, গুরু, ওস্তাদ, তাকে কখনো সামনে আনে না। তারপরে আরো যারা আছে নাম নাই বা বললাম, আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, তারপরে ধরেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের নামটা তো প্রায় পনেরো বছর ওই কায়েদে আজম মোহাম্মদ জিন্নার মতোই অলিখিতভাবে নিষিদ্ধ ছিল, বলাই যাবে না, বললে আপনার নামে তিনশো চুয়ান্ন মানে মামলা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এই যে আওয়ামী লীগ একটা বাংলাদেশে অপসংস্কৃতি এবং অপরাজনীতি পনেরোটি বছর প্রতিষ্ঠা করেছে বা করেছিল, এটা কিন্তু আমরা গত পাঁচই আগস্ট ভেঙে চুরমার করে দিয়েছি। আমরা এখন একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সামনে আগাচ্ছি। আমরা এই নতুন বাংলাদেশ তরুণ প্রবীণ সবাইকে নিয়ে সম্মিলিতভাবে গড়তে চাই, প্রতিষ্ঠা করতে চাই। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। এই দেশটাকে আমরা নতুন করে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আজকের এই বাংলাদেশ একক কোনো দল গোষ্ঠী ব্যক্তির নয়, এই বাংলাদেশ আমাদের সবার।
এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা মানুষের। এই বাংলাদেশকে বিনির্মাণ করার দায়িত্ব আমাদের। আজকে যারা সরকারে আছেন, সেই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকেও আমরা আহ্বান জানিয়েছি, আপনাকে সবাইকে নিয়ে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। আপনাকে এই চেয়ারে আমরা বসিয়েছি, আপনার উপরে গুরু দায়িত্ব, মহাদায়িত্ব, এই দায়িত্ব দেশের জনগণ আপনাকে দিয়েছে। সুতরাং জনগণের এই গুরু দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেন। তাকে ডিস্টার্ব করা যাবে না, তাকে বিরক্ত করা যাবে না, তার মতো ব্যক্তি এই মুহূর্তে দরকার। কিন্তু এই সরকারের ভিতরে কিছু আওয়ামী এজেন্ট ইতিমধ্যে যুক্ত হয়েছে, ঢুকেছে। এদের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। এদের কারণে এই সরকার কিংবা এই সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা পরিপূর্ণভাবে কিংবা সেভাবে আমরা দেখতে পাচ্ছি না বা বাস্তবায়ন করতে পারছি না তাদের কারণে। কিন্তু এই আগাছাগুলোকে উপড়ে ফেলতে হবে। এই সরকারকে আমাদের সাকসেস করতে হবে, সফল করতে হবে, তবেই এই বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আমরা আমাদের ইতিহাসের মহানায়ক যারা, সে হোক আমাদের মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, আমাদের একে ফজলুল হক, জিয়াউর রহমান, সবাইকে আমরা স্মরণ করতে চাই। আমরা জিয়াউর রহমানকেও স্মরণ করতে চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগের কারণে আমরা সেটা পারি নাই। আমরা চেয়েছিলাম শেখ মুজিব জাতীয় সম্পদ হয়ে উঠুক, কিন্তু আওয়ামী লীগ শেখ মুজিবকে জাতীয় সম্পদের পরিবর্তে আওয়ামী লীগের সম্পদে পরিণত করেছিল। আর এই কারণে শেখ মুজিবের ছবি এই আওয়ামী চোর ডাকাতের দল ওই টয়লেট বাথরুমেও সাটিয়েছিল। শেখ মুজিবের ছবি টাঙিয়ে চাঁদাবাজি করে টয়লেটে বিশ টাকা করে নেই, শেখ মুজিবের ছবি টাঙিয়ে বলে এটা আওয়ামী টয়লেট না, আপনারা সবাই দেখেছেন। কিন্তু শেখ মুজিব তো সেটা ছিল না, তারাই করেছে, তারাই বানিয়েছে। এখন আমাদের দোষ দিয়ে লাভ নেই, আপনারাই তাকে এই জায়গায় নিয়ে আসছেন। যাই হোক, আর কথা বলাতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে। নতুন বাংলাদেশ আমরা নতুন করে আপনাদের সবাইকে নিয়ে সাজাতে চাই, বিনির্মাণ করতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
ধন্যবাদ জনাব faruk হাসান ভাইকে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের।